আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের মাঝে আবারও হাজির করছে, তার জন্য শুকরিয়া। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এখানে আমি একটু পুডিং বানাবো, তার জন্য আমি 5টা ডিম নিয়ে নিচ্ছি। এখন এটা একটু ফিটটা নিব। আর এখানে আমি এই যে ক্যারামেল করে নিচ্ছি একটা সসপ্যানে। আর এই কাপে আমি 2 কাপ, মানে এই সসপ্যানটার মধ্যে যতটুকু আটে আমি সবসময় এই মেজারমেন্ট করে বানাই। এটা এই কাপে 2 কাপ, আমি 1 কাপ দিছি আপনার রেগুলার মিল্ক, আরেক কাপ দিছি ইভাপুর মিল্ক যেটা আছে সেটা। এখন এটা আমি ভালো করে ঘুইটা নিব। তারপরে এখানে আমার ডিমটা ঘুটা হয়ে গেছে। আর আমি যখন দুধটা রেগুলার মিল্ক আর ইভাপোর মিল্ক দিচ্ছি তখন আমি জাল করে নিচ্ছি চুলার মধ্যে। আর একটু ফুড কালার দিচ্ছি কালারটা সুন্দর আসার জন্য। আপনারা দিলেও দিতে পারেন, স্কিপ করলেও করতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। আর আমি গরম পানি চুলার মধ্যে বসায় রাখছি, এখন দিয়ে দিব। কোনো কিছু দেখাইতে গেলে অনেক টাইম লাগে, সময় লাগে, বুঝছেন না? তো আমার কিন্তু খুব প্রিয় পুডিং। কার কার প্রিয় আপনারা বললেন কমেন্টের মাধ্যমে। মেহমানদের জন্য একটু পুডিং আর আপনার সেমাই করব, দেখি হাতের সেমাই আছে ওইটা করতে পারি। দেখা যাক কোন সেমাই আছে কোন সময় এখন করা যাক। এটা পুডিংটা শেষ করে বসায় দিয়ে আমি বাকি কাজগুলো করব। আমি গত কিছুদিন আগে বলছিলাম যে যারা আমরা নতুন ইউটিউবার আছি আমরা সবাই সবাই পাশে থাকবো বলি, কিন্তু কার্যক্রমে কিন্তু আমরা থাকি না। একদিন আসেন, আইসা বলেন যে আপু আমি বন্ধু। আসসালামু আলাইকুম। এই যে আমার বান্ধবী চলে আসছে, শিল্পী বেগম। ও এখানকার একটা কলেজের প্রফেসর, অনেক স্টুডেন্ট, খুবই ভালো, বুঝছেন? আমি খারাপ হইলে কি আমার বান্ধবীরা স্ট্যান্ড করার ইয়ারে। ওই আমার শিপু ভাই, কই শিপু ভাই?
এই যে আমার শিপু ভাই, ওকে, একমাত্র দুলা ভাই এই শহরের মধ্যে আরই আসেননি।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ভালো ভাই?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
এখানে আসছে, তাদের এখানে একটা পাশের বাসার রুগী, মানে ওনার একটা কি হয়েছে জানি, হার্ট সার্জারি হয়েছে নাকি, ওপেন।
শিউলিকে দেখলে এমনি মনটাই ভালো হয়ে যায়।
দেখেন আপনি শয়তানি ছলে কইছিলেন যে ইউটিউব বানান, দেখেন আজকে কিন্তু আপনার কথা আজকে কাজে লাগিয়া গেল গিয়া।
রাইট, সেটাই বললাম।
সবাই যে একটা আমাদের একদিনই ভাই অসুস্থ, সবাই ওনার জন্য দোয়া করেন, ওনার ওপেন হার্ট সার্জারি হয়েছে, ওরা আসছে দেখতে, সেই হিসেবে ভাবলো যে আমার বাসার থেকেও, কারণ আমি খাইতে দিছি কি জানেননি, আমি আরেকজন থেকে খুঁজে আনছি, কি এডিরে কি কয় সাইল বাজা, ভাইগো দেশে কয় করই বাজেনি কয় করই আরে।
করই, হ্যাঁ।
তো ঠিক আছে, এখন আমরা একটু গল্প গুজব করি। ওই দিন ওয়ালমার্টের থেকে যে নারিকেল আনছি, সে নারিকেল দিয়ে আমার খুব খাইতে মনে করছে। আমাদের দেশে দোল্লা পিঠা বলে, কেউ কি সান্না পিঠা নি কয় শিল্পী, কিন্তু আমি কখনো বানাই নাই।
হুম।
আমার বিল্ডিং এক ভাবি আছে, উনি বানায় খাওয়ায়। এখন আমি আমার বান্ধবী আসছে, ওরে জিজ্ঞেস করছি যে তুই পারস বানাইতে? কয় পারে। তখন ওই যে খাদ্যের এমনি নি ভাত খাওয়ামু, কাম করাইয়া খাওয়ামু। এখন আপনারা ভুলে গেছি ক্যামেরা অন করতে, ওর লোকে গল্প করতে করতে। এখন এই যে ও পিঠা বানাইতে আছে, কি কি দিছ রে মনি তুই এটা ভিতরে? ও মনি, কি দিছ তুই এটা ভিতরে?
হুম। নারিকেল, তারপর খেজুরের গুড়, লবণ আর চালের গুঁড়ি।
আর আচ্ছা, আর এখানে এটি গোল গোল করবো। আমি যে এক বান্ধবীর সাথে এখন গোল গোল করি, আপনারা আয়েন আমার সাথে গোল গোল করতে। পানি সিদ্ধ বসাই দিছ কেন?
হুম।
আচ্ছা ঠিক আছে, আপাতত।
সার্জারি হয়েছে না, তো ওনার গতকালকে অবস্থা এত ইয়ে হয়ে গেছিল, ওনার হার্ট বন্ধ হয়ে গেছিল।
এই যে আমাদের পিঠা হয়ে গেছে, সান্না পিঠা। এখন একটা খায়া দেখি কেমন হয়েছে। বিসমিল্লাহ কর। আর নরম তো শিল্পী।
ইয়ে হয়ে যাবে, শক্ত হয়ে যাবে।
হ্যাঁ, ও আপনারা চলে আসেন পিঠা খাইতে, ওগুলো ঠান্ডা হলে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ।
তো ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। কারা কারা এই পিঠা খান বা কাদের কাদের দেশে আছে আপনারা কমেন্টের মধ্যে জানাইয়েন।
হ্যাঁ, তো ওনার হচ্ছে।
ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।